আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি ফিজিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার গতির দুইটা টপিক প্রসঙ্গ কাঠামো ও বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রসঙ্গ কাঠামো হচ্ছে প্রসঙ্গ বিন্দুযুক্ত এক প্রকার স্থানাঙ্ক পদ্ধতি যা কোনো বস্তুর অবস্থান বা গতি প্রকৃতি নির্ণয় করতে সাহায্য করে। অর্থাৎ কোনো বস্তুর নির্দিষ্ট অবস্থান বা গতি প্রকৃতি অর্থাৎ স্থিতি বা গতিশীল অবস্থা এটা প্রকাশে প্রসঙ্গ কাঠামো ব্যবহার করা হয়। এবং প্রসঙ্গ কাঠামো হচ্ছে মেইনলি এক প্রকার স্থানাঙ্ক পদ্ধতি যা হচ্ছে অক্ষের মাধ্যমে কোনো বিন্দুর নির্দিষ্ট অবস্থান প্রকাশে সাহায্য করে। অর্থাৎ অক্ষের মাধ্যমে কোনো বিন্দুর সুনির্দিষ্ট অবস্থান প্রকাশের প্রকাশের পদ্ধতি। এই স্থানাঙ্ক পদ্ধতি হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল, আরেকটা হচ্ছে টু ডাইমেনশনাল এবং আরেকটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল। ওয়ান ডাইমেনশনে আমরা একটা সংখ্যা রেখার মাধ্যমে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করি এবং এই ক্ষেত্রে কেবলমাত্র সংখ্যা রেখার উপরেই আমরা বিন্দুগুলোর অবস্থান নির্ণয় করতে পারবো, যেমন এইখানে অথবা এইখানে। কিন্তু ওয়ান ডিতে সংখ্যা রেখা ব্যতীত অন্য কোনো বিন্দুর অবস্থান আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না এবং টু ডিতে আমরা সমতলে যে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে পারবো। যেরকম আমার এই স্ক্রিন এটা একটা সমতল পৃষ্ঠ, এই পৃষ্ঠে এইখানে যদি একটা বিন্দু হয় সেই বিন্দু আমরা এই টু ডি স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে মূল বিন্দুর সাপেক্ষে নির্ণয় করতে পারবো অবস্থান, অথবা এইখানে হইলেও আমরা নির্ণয় করতে পারবো। এবং থ্রি ডি ভাসমান কোনো বস্তুর অবস্থান নির্ণয়ে সাহায্য করে। থ্রি ডি এর ক্ষেত্রে এক্স, ওয়াই এবং জেড অক্ষ তিনটা অক্ষ ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে কোনো বিন্দুর অবস্থান যদি এইখানে হয় সেক্ষেত্রে আমরা তিনটা অক্ষের সাপেক্ষে এই বিন্দুর অবস্থান নির্ণয় করি এবং এই ক্ষেত্রে বস্তুর অবস্থান নির্ণয়ের জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ যাওয়ার পাশাপাশি উচ্চতা বরাবরও একটা দূরত্ব অতিক্রম করতে হয়। ধরি একদিন তৌকির টেবিলে বসে আছে এবং ওই মুহূর্তে একটা পিঁপড়া ঘরের কোণা থেকে যাত্রা শুরু করলো এবং সে তৌকিরের মাথা পর্যন্ত পৌঁছাতে চায়, অর্থাৎ সে এইখানে পৌঁছাতে চায় যাতে সে তৌকিরের মাথায় কামড়ে দিতে পারে। তাহলে এই পিঁপড়াটি তৌকিরের কাছে পৌঁছানোর জন্য প্রথমে এইভাবে সামনের দিকে যাবে, এরপর সে মেঝে বরাবর বাম দিকে আসবে। এখন সে তৌকিরের পায়ের কাছে পৌঁছালেও মাথায় কামড় দিতে চায়, তাই সে পা বেয়ে উপরে চলে যাবে এবং মাথায় পৌঁছে সে টুপ করে কামড় দিয়ে দিবে। এখন এই পিঁপড়ার যাত্রা বিন্দুকে মূল বিন্দু কল্পনা করে থ্রি ডি স্থানাঙ্ক ব্যবস্থা অঙ্কন করলে দেখব যে পিঁপড়াটি প্রথমে এক্স অক্ষ বরাবর, এরপর ওয়াই অক্ষ বরাবর এবং শেষে জেড অক্ষ বরাবর গমন করবে। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারে যে পিঁপড়াটি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এইভাবে না গিয়ে সে যাত্রাবিন্দু অর্থাৎ মূল বিন্দু থেকে কোনাকুনিভাবে এইভাবে চলে আসবে। যদি এইভাবেও চলে আসে তখনও আমরা বলবো যে পিঁপড়াটি তিনটা অক্ষকে সমন্বয় করেই তার যাত্রা শেষ করছে, কারণ এই ক্ষেত্রে যে সে কোনাকুনিভাবে আসছে সেটি এক্স ও ওয়াই সমতলকে নির্দেশ করতেছে, আর এই এক্স ও ওয়াই সমতল এক্স ও ওয়াই অক্ষের সমন্বয়েই গঠিত। এবং এই স্থানাঙ্ক ব্যবস্থার মূল বিন্দুকে আমরা প্রসঙ্গ কাঠামোতে প্রসঙ্গ বিন্দু বলে থাকি। প্রসঙ্গ বিন্দু হচ্ছে প্রসঙ্গ কাঠামোর বিন্দু যার সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান বা গতি প্রকৃতি নির্ণয় করা যায়। এই বিষয়টা আরো ভালোভাবে বোঝার জন্য একটা ইনসিডেন্ট কল্পনা করি। ধরি একদিন মেহেদী এমন এক জায়গায় গেল যার আশেপাশে আর কেউ নাই, অর্থাৎ খালি চোখে মেহেদীর আশেপাশে আর কাউকে দেখা যাচ্ছে না। এমতাবস্থায় যদি আমাদেরকে কোয়েশ্চেন করা হয় যে মেহেদীর অবস্থান কি, তখন কি আমরা নির্দিষ্টভাবে মেহেদীর অবস্থান বর্ণনা করতে পারবো? পারবো না। কিন্তু মেহেদীর আশেপাশে যদি আর কোনো ব্যক্তি অথবা বস্তু থাকতো তখন আমরা ওই ব্যক্তি অথবা বস্তু থেকে কত দূরে মেহেদী অবস্থিত সেটা বলতে পারতাম। এখন মেহেদী যদি হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় আসলো যেখানে তার সামনে একটা গাছ অবস্থিত, তখন যদি আমাদের কোয়েশ্চেন করা হয় যে মেহেদীর অবস্থান কোথায় সেটা জানার জন্য, তখন আমরা ঠিকই বলতে পারবো যে মেহেদী এইখানে যে গাছ অবস্থিত সেই গাছ থেকে একটা সার্টেন দূরত্বে আছে এবং এই গাছ থেকে এই সার্টেন দূরত্ব সামনে গেলেই আমরা মেহেদীকে পেয়ে যাব। অর্থাৎ এই গাছকে মূল বিন্দু কল্পনা করে আমরা যদি একটা স্থানাঙ্ক ব্যবস্থা অঙ্কন করি তখন দেখতে পাবো যে মেহেদী এই গাছ হতে সাত একক সামনে অবস্থিত, অর্থাৎ মেহেদীর অবস্থান গাছ হতে সাত একক সামনে। আর এই ক্ষেত্রে খেয়াল করলে দেখব মূল বিন্দুতে গাছ অবস্থান করতেছে এবং আমরা এখানে মেহেদীর অবস্থানটা গাছের সাপেক্ষে নির্ণয় করছি। এজন্য আমরা বলতে পারি এই গাছটি হচ্ছে প্রসঙ্গ বিন্দু। এবং এই ক্ষেত্রে আমরা শুধু মেহেদীর অবস্থান না, গাছের অবস্থানটাও বলতে পারবো। গাছের অবস্থান হচ্ছে মেহেদী হতে মেহেদি হতে সাত একক পেছনে। যখন আমরা গাছের অবস্থান বর্ণনা করি এবং মেহেদির সাপেক্ষে বর্ণনা করি, তখন এই ক্ষেত্রে মেহেদি হবে হচ্ছে প্রসঙ্গ বিন্দু, অর্থাৎ আমি তখন মূল বিন্দু এই প্রসঙ্গ বিন্দুতে কল্পনা করে একটা প্রসঙ্গ কাঠামো অর্থাৎ স্থানাঙ্ক ব্যবস্থা অঙ্কন করব। এখন তাহলে প্রসঙ্গ বিন্দুটা হচ্ছে সেই বিন্দু যার সাপেক্ষে আমরা কোনো বস্তুর অবস্থান বা গতি প্রকৃতি নির্ণয় করি। আর এখানে এই গতি প্রকৃতি বলতে বোঝাচ্ছে হচ্ছে সময়ের সাথে অবস্থানের নানারূপ পরিবর্তন নিয়ে হিসাবকৃত কাজ। যেহেতু আমরা অবস্থান প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে নির্ণয় করি, অবস্থানের পরিবর্তনও প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষেই নির্ণয় করে থাকি। এখন আমরা স্থিতি ও গতি সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। স্থিতি হচ্ছে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে সময়ের সাথে সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হয়, তাহলে আমরা সেই বস্তুর অবস্থাকে স্থিতি বলি এবং তখন বস্তুটিকে আমরা স্থিতিশীল বস্তু বলি। অর্থাৎ আমরা এখানে ধরলাম এই প্রসঙ্গ কাঠামোতে এই গাড়িটি গাছ হতে সাত একক সামনে অবস্থান করতেছে এবং এই জিনিসটা আমরা দেখলাম আমাদের পর্যবেক্ষণ করার ঠিক শুরুর মুহূর্তে, অর্থাৎ টি is equal to যখন জিরো সেকেন্ড তখন এই গাড়ি গাছ হতে সাত একক সামনে অবস্থান করতেছে এবং টি is equal to যখন ওয়ান সেকেন্ড তখনও আমি দেখলাম যে গাড়ি গাছ হতে সাত একক সামনে অবস্থান করতেছে। আবার টি is equal to যখন টু সেকেন্ড তখনও একই, অর্থাৎ সময় ধীরে ধীরে বাড়লেও গাড়ি তার অবস্থানের কোনো পরিবর্তন করতেছে না গাছের সাপেক্ষে। যখন আমার পর্যবেক্ষিত সময়ের মধ্যে গাড়ি এই গাছের সাপেক্ষে তার অবস্থানের কোনো পরিবর্তন করছে না, তখন আমি বলতে পারি ওই পর্যবেক্ষিত সময়ের মধ্যে গাড়িটি গাছের সাপেক্ষে স্থির ছিল। অর্থাৎ প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে কোনো কিছু অবস্থানের পরিবর্তন না করলে ওই প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে বস্তুটি স্থির। আর গতি হচ্ছে এর বিপরীত, যেখানে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে সময়ের সাথে সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে বস্তুর অবস্থাকে গতি বলে এবং তখন ওই বস্তুটিকে গতিশীল বস্তু বলে। ধরলাম টি is equal to যখন জিরো সেকেন্ড তখন গাড়িটি গাছ হতে সাত একক সামনে ছিল, কিন্তু যখন t is equal to one second হলো গাড়িটি আর গাছ থেকে সাত একক সামনে রইল না, সে কিছুটা অবস্থান পরিবর্তন করে সামনে চলে গেল, অর্থাৎ গাড়িটি তখন গাছ অপেক্ষা এগারো একক সামনে চলে গেল। এরপর t is equal to two সেকেন্ডে আমি দেখলাম এই গাড়িটি আর এইখানেও স্থির রইল না, সে কিছুটা সামনে চলে গেল এবং সেটি তখন গাছ অপেক্ষা ষোলো একক সামনে চলে গেল।
যখন এই গাড়িটি গাছের সাপেক্ষে এই সময় বাড়ার সাথে সাথে তার এই রকম অবস্থানের পরিবর্তন করলো, তখন আমরা বলতে পারি এই গাড়িটি হচ্ছে গাছের সাপেক্ষে গতিশীল অবস্থায় আছে, অর্থাৎ গাছের সাপেক্ষে গতিশীল। এখন অনেকের মাঝে একটা কোয়েশ্চেন আসতে পারে, এই গাড়িটা এইখানে স্থির ছিল সেটা এবং এইখানে হচ্ছে গতিশীল হইল, ভালো কথা, এটার অবস্থান পরিবর্তন করছে এই জন্য এরকম গতিশীল হয়ে গেছে, কিন্তু আমি বারবার এইটা কেন বলতেছি যে গাছের সাপেক্ষে? এবং আমি স্থিরের ক্ষেত্রেও বলেছিলাম যে গাড়িটি গাছের সাপেক্ষে স্থির আছে। আমি তো নর্মালি বলে দিতে পারতাম যে গাড়িটি স্থির আছে অথবা গতিশীল আছে, কিন্তু আমরা এরকমটা বলি না। কেন বলি না সেটা একটু দেখব। ধরি একদিন ভূপৃষ্ঠে আশরাফ দাঁড়িয়ে ছিল এবং তার পাশের টাওয়ারের একটা জানালা থেকে একজন ব্যক্তি তার দিকে তাকিয়ে আছে এবং সে দেখলো আশরাফ তার অবস্থানের কোনো পরিবর্তন করতেছে না, অর্থাৎ আশরাফ স্থির আছে। সেই মুহূর্তে একটা ইউএফও যাচ্ছিল। এখন মজার বিষয় হচ্ছে এই ইউএফওতে যে এলিয়েন ছিল সে আশরাফকে স্থির দেখবে না, কারণ পৃথিবী তার নিজ অক্ষের চারপাশে একটা নির্দিষ্ট বেগ নিয়ে সবসময় ঘুরতেছে। যেহেতু পৃথিবী ঘুরতেছে তাই ভূপৃষ্ঠের উপর অবস্থানকারী আশরাফও ঘুরতেছে, অর্থাৎ সে স্থির নাই। তাই এই ইউএফও থেকে এলিয়েন আশরাফকে স্থির দেখবে না, গতিশীল অবস্থায় দেখবে। অনেকে আবার একটু বুদ্ধি খাটিয়ে এই চিন্তা করতে পারে যে আমি এই সম্পূর্ণ কাঠামোটাকে পৃথিবীর এমন বিন্দুতে স্থাপন করব যে বিন্দু নিজ অক্ষের চারপাশে ঘুরবে না, অর্থাৎ কেন্দ্র বিন্দুতে আমি এই পুরো কাঠামোটাকে স্থাপন করব, তাহলে তো আর ইউএফও তাকে গতিশীল দেখবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে পৃথিবী সূর্যকে কেন্দ্র করেও সবসময় চারপাশে ঘুরতেই আছে। যেহেতু পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এজন্য পৃথিবীর মাঝের যে কেন্দ্রবিন্দু সেটাও সূর্যকে কেন্দ্র করে ঘুরতে আসে, অর্থাৎ এটা গতিশীল অবস্থায় আছে। তো কেন্দ্রবিন্দুতেও আমি যদি এই পুরো প্রসঙ্গ কাঠামোটাকে স্থানান্তর করে দিতাম তাহলেও তাকে স্থির বলতে পারতাম না। সেই সময় আবার অনেকে বলতে পারে যে আমি সূর্যের কেন্দ্রবিন্দুতে এই প্রসঙ্গ কাঠামোটাকে স্থাপন করব, কিন্তু সূর্য গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরতে থাকে। অনেকে আবার ভাবতে পারে তাহলে আমরা গ্যালাক্সির কেন্দ্রে এই প্রসঙ্গ কাঠামো স্থাপন করব, কিন্তু গ্যালাক্সির কেন্দ্রে স্থাপন করলেও এটা প্রকৃতপক্ষে স্থির না সেটা আমরা বলতে পারবো না, কারণ এই মহাবিশ্ব প্রতিনিয়তই সম্প্রসারিত হচ্ছে। আর এই সম্প্রসারণের জন্য এই মহাবিশ্বে এমন কোনো স্থির বিন্দু খুঁজে পাবো না যেখানে এই প্রসঙ্গ কাঠামোটাকে স্থাপন করলে এই ইউএফও থেকে এলিয়েন আশরাফকে স্থির দেখবে। এজন্যই আমরা এই প্রসঙ্গ কাঠামোর সাহায্য নিয়ে থাকি।
এই অধ্যায়ে খুব গুরুত্বপূর্ণ একটা লাইন আমরা সবাই শুনে থাকবো যে কোনো গতি ও স্থিতি পরম নয়, বরং প্রত্যেক গতি ও স্থিতি হচ্ছে আপেক্ষিক। এখানে পরম বলতে বোঝাচ্ছে হচ্ছে ফিক্সড, অর্থাৎ কোনো গতি ও স্থিতি ফিক্সড না, প্রত্যেক গতি ও স্থিতি আপেক্ষিক। আপেক্ষিক মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে ভিন্ন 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 প্রসঙ্গ কাঠামোতে গতি প্রকৃতি ভিন্ন ভিন্ন হতে পারে। এ বিষয়ে একটা উদাহরণের মাধ্যমে আমরা ইনশাল্লাহ ক্লিয়ার হব। ধরি একটা টাওয়ারের সামনে আশরাফ দাঁড়িয়েছিল এবং এই টাওয়ারের সাপেক্ষে আশরাফ তার অবস্থানের কোনো পরিবর্তন করলো না, অর্থাৎ আশরাফ টাওয়ারের সাপেক্ষে স্থির। ঠিক ওই মুহূর্তে আশরাফকে ক্রস করে একটা গাড়ি সামনের দিকে চলে গেল এবং গাড়িতে তালহা এবং হাসান নামের দুইজন ব্যক্তি বসা। যেহেতু গাড়িটি সামনের দিকে অগ্রসর হচ্ছে, তাই আশরাফ থেকে ক্রমান্বয়ে গাড়িটি তার অবস্থানের পরিবর্তন করতেছে। যেহেতু আশরাফ থেকে গাড়িটি তার অবস্থানের পরিবর্তন করতেছে, তাই আশরাফের সাপেক্ষে গাড়িটি গতিশীল। গাড়িতে তালহা ও হাসান বসা, যদি আশরাফের সাপেক্ষে গাড়িটি গতিশীল হয় তাহলে আশরাফের সাপেক্ষে তালহা ও হাসানও গতিশীল হবে। এখানে আমরা বোঝার সুবিধার্থে শুধুমাত্র তালহার গতি প্রকৃতি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পারলাম তালহা আশরাফের সাপেক্ষে গতিশীল, আশরাফের সাপেক্ষে গতিশীল। কিন্তু আমি যদি শুধুমাত্র গাড়ির ভেতরের দিকেই তাকাইতাম তখন দেখতাম তালহা এবং হাসান এর মধ্যবর্তী দূরত্ব অলওয়েজ সেম আছে, অর্থাৎ হাসান থেকে তালহা তার অবস্থানের কোনো পরিবর্তন করতেছে না। যেহেতু হাসানের সাপেক্ষে তালহা তার অবস্থানের কোনো পরিবর্তন করতেছে না, তাই হাসানের সাপেক্ষে তালহা আবার স্থির, অর্থাৎ হাসানের সাপেক্ষে স্থির। একই ব্যক্তি তালহা একবার গতিশীল আরেকবার স্থির, এরকমটা কেন হইল? কারণ আমি প্রসঙ্গ বিন্দু ভিন্ন ভিন্ন নিছি। একবার প্রসঙ্গ বিন্দু ছিল আশরাফ, আরেকবার প্রসঙ্গ বিন্দু হচ্ছে হাসান। এই যে প্রসঙ্গ বিন্দু ভিন্ন ভিন্ন নিয়েছিলাম, এই জন্যই তালহা একবার গতিশীল অবস্থা প্রদর্শন করছে, আরেকবার স্থির অবস্থা প্রদর্শন করছে।
তাই আমরা যে প্রসঙ্গ কাঠামোয় যেরূপ অবস্থা প্রদর্শন করি সেই প্রসঙ্গ কাঠামোর উপর ডিপেন্ড করে আমরা বলতে পারবো আমার নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু স্থির নাকি গতিশীল। অর্থাৎ স্থিতি এবং গতি এই দুইটা গতি প্রকৃতি প্রসঙ্গ কাঠামোর
প্রসঙ্গ বিন্দুর উপর নির্ভর করতেছে। এজন্যই এখানে স্থিতি ও গতিকে আপেক্ষিক বলা হয়েছে, অর্থাৎ এটি প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে নির্ভর করে। এখন আমরা বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের চারপাশে বিভিন্ন প্রকার গতি দেখতে পাই, কিন্তু আমাদের এই এসএসসি পর্যায়ে পাঁচ ধরনের গতি বইয়ে দেওয়া আছে, তার মধ্যে আমরা তিন ধরনের গতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই হচ্ছে সরল রৈখিক গতি। সরল রৈখিক গতি বলতে বোঝায় যদি কোনো গতিশীল বস্তুর গতি এমন হয় যে তা সরল রেখা বরাবর যায়, তাহলে তার গতিকে সরল রৈখিক গতি বলে। এই গাড়িটি তার যাত্রাবিন্দু থেকে যাত্রার গন্তব্যস্থলে অর্থাৎ শেষ বিন্দুতে বিভিন্নভাবে গমন করতে পারে, কিন্তু সে যদি সরল রেখা বরাবর যায়, অর্থাৎ যাত্রাবিন্দু এবং শেষ বিন্দুর সংযোগস্থল যদি একটা সরল রেখা হয়, কোনো আঁকাবাঁকা পথ না হয় এবং গাড়িটি সেই সরল রেখা বরাবর গমন করে, তাহলে এই গাড়িটির গতিকে আমরা সরল রৈখিক গতি বলবো। একটা ঘর্ষণহীন অর্থাৎ খাঁজ যুক্ত নয় এমন সমতল পৃষ্ঠে আমরা যে কোনো বস্তুকে যদি ধাক্কা দিয়ে ছেড়ে দিই, সেটা সরলরেখা বরাবর চলবে, অর্থাৎ এটি সরলরৈখিক গতির উদাহরণ। এছাড়া কোনো পড়ন্ত বস্তুও সরলরেখা বরাবর গমন করে, অর্থাৎ পড়ন্ত বস্তুও সরলরৈখিক গতির উদাহরণ। এখানে উদাহরণগুলো দেওয়া আছে। ঘর্ষণহীন সমতল পৃষ্ঠে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া বস্তুর গতি ও পড়ন্ত বস্তু। এখন আমরা ঘূর্ণন গতি সম্পর্কে জানব। কোনো গতিশীল বস্তু যদি কোনো বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে, তাহলে সেই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। ঘূর্ণন গতির সংজ্ঞা শুনে বোঝা যাচ্ছে এটি বৃত্তাকারে ঘুরতে থাকে এবং ঘূর্ণন গতির নামের মধ্যেই সার্কুলার রয়েছে, যা বৃত্তাকারে ঘূর্ণনকে নির্দেশ করে। অর্থাৎ যদি গতিশীল বস্তু একটা নির্দিষ্ট বিন্দু এ কে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে, তাহলে আমরা সেই বস্তুর গতিটাকে ঘূর্ণন গতি বলতে পারবো। এর উদাহরণ রয়েছে ফ্যান অথবা ঘড়ির কাঁটার গতি। এখানে ফ্যানের একটা নির্দিষ্ট বিন্দু যদি একে কল্পনা করি, এই বিন্দুটা দেখা যাবে যে সময়ের সাথে সাথে মাঝের বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট দূরত্ব সবসময় বজায় রেখে ঘুরতে থাকবে, অর্থাৎ বৃত্তাকারে ঘুরতে থাকবে। তখন আমরা এই ফ্যানের পাখার গতিকে ঘূর্ণন গতি বলতে পারবো। এছাড়া রয়েছে ঘড়ির কাঁটা এবং পৃথিবীর চারদিকে চাঁদের গতি। চাঁদও পৃথিবীকে কেন্দ্র করে বৃত্তাকারে ঘুরতে থাকে। তবে মনে রাখতে হবে পৃথিবী কিন্তু সূর্যকে কেন্দ্র করে বৃত্তাকারে নয়, উপবৃত্তাকারে ঘোরে। এখন আমাদের আছে হচ্ছে চলন গতি। যদি কোনো গতিশীল বস্তুর প্রত্যেকটা কণা একই দিকে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, তখন সেই বস্তুর গতিকে আমরা চলন গতি বলি। ধরলাম এখানে একটা কাঠি আছে এবং কাঠির এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি বিন্দু।
এই কাঠিটাকে আমি কিছু সময় পর দেখলাম যে কাঠিটা এতদূর সামনে চলে আসলো। তখন আমি দেখতে চাই যে এই কাঠিটা কি চলন গতি বজায় রেখে চলছে কিনা। চলার পথে এই কাঠির অনুরূপ বিন্দুগুলো যদি একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে আমরা তাকে চলন গতি বলতে পারবো। কাঠিতে লক্ষ্য করলে দেখতে পারবো আমার এ এর আদি অবস্থান এবং শেষ অবস্থানের যতটুকু দূরত্ব, বি এর আদি এবং শেষ অবস্থানেরও ততটুকু দূরত্ব, এবং সি এর আদি এবং শেষ অবস্থানেও আমরা একই দূরত্ব পাই। এবং আমরা দেখব এইখানে তারা এই প্রত্যেকটা বিন্দু একই দিকে গমন করছে, তাদের দিকের কোনো পার্থক্য নাই। তাই এই কাঠিকে আমরা বলতে পারি এটি চলন গতিতে গেছে। এখন আমরা উড়োজাহাজের ক্ষেত্রে চলন গতির বিষয়টা একটু দেখার চেষ্টা করব। ধরলাম একদিন আকাশে উড়োজাহাজ এইভাবে চলাচল করতেছে। এখন এই উড়োজাহাজগুলো কি চলন গতিতে যাচ্ছে কিনা আমরা সেটা দেখার চেষ্টা করব। উড়োজাহাজের অনুরূপ বিন্দুগুলোকে সহজে বোঝার জন্য আমরা একটা অভিলম্ব এঁকে নিব। ধরলাম এই বরাবর আমরা বিন্দুগুলা নিব। অনুরূপ বিন্দুর জন্য আমরা এই বরাবর এবং এই বরাবর অভিলম্ব অঙ্কন করে নিলাম এবং এখানে আমরা দুইটা বিন্দু ডিক্লেয়ার করে নিলাম, এটা এ এবং এটা বি। অনুরূপ বিন্দু এখানে এ, এখানে বি, এ এন্ড বি। এখন এ এর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব এবং বি এর আদি এবং শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্বের মধ্যে পার্থক্য আছে এবং সেটা আমরা খালি চোখেই দেখতে পাইতেছি, যেহেতু অনুরূপ বিন্দুগুলার দূরত্ব সেম না। আবার আমরা দেখতে পাবো যে এখানে দিকও সেম না, বি বিন্দু এই দিকে গেছে এবং এ বিন্দু এই দিকে গেছে, একটু পার্থক্য আছে, বোঝা যাচ্ছে না কিন্তু পার্থক্য আছে। এজন্য আমাদের এই উড়োজাহাজটা এই পর্যন্ত চলন গতিতে যায়নি। আমরা এই বিন্দুর ক্ষেত্রেও করে দেখতে পারি, যেহেতু এই দিক চেঞ্জ করে ফেলছে, এই উড়োজাহাজটা এই দিকে গেছিল, এখন এই দিকে গেছে, এই দিক চেঞ্জের জন্য আমরা সরাসরি বলে দিতে পারি যে এই ক্ষেত্রেও উড়োজাহাজ চলন গতি মেনটেন করে নাই। এখন সেই উড়োজাহাজটা একটু পরে এইভাবে যাওয়া শুরু করলো। সে যদি এইভাবে যাওয়া শুরু করে তাহলে সে আবার চলন গতি মেনটেন করেই চলবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমি দেখতে পাইতেছি ফার্স্টের যে উড়োজাহাজ এই দিকে ছিল, এরপরে সে যখন উপরে উঠছে তখনও তার দিক এই বরাবর, এর পরেও তার দিক এই বরাবর, তার দিক একই থাকার কারণে আমরা সহজেই বলে দিতে পারি যে এটা চলন গতি আছে। এছাড়া সমান দূরত্ব এখানে অতিক্রম করা হয়েছে A B A and B. এখানে আমরা যদি দূরত্বগুলো নেই, এখানে দেখব যে এ এর আদি এবং শেষ এবং বি এর আদি এবং শেষের দূরত্ব সেম, অ্যান্ড এই ক্ষেত্রেও এ এর আদি এবং শেষ এবং বি এর আদি এবং শেষের মধ্যবর্তী দূরত্ব সেম, অর্থাৎ এই উড়োজাহাজটি এই ক্ষেত্রে চলন গতি মেনটেন করে চলছে। এই উদাহরণের ক্ষেত্রেও উড়োজাহাজের প্রত্যেকটি অনুরূপ বিন্দু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে এবং উড়োজাহাজ একই দিকে গমন করে, এজন্য এটিও চলন গতির উদাহরণ। কিন্তু পর্যবেক্ষণের বিষয় হচ্ছে এই উড়োজাহাজের যে যাত্রা বিন্দু এবং এর যে শেষ বিন্দু, এই যাত্রা বিন্দু এবং শেষ বিন্দুর সংযোগকারী রেখা একটি সরল রেখা, ফলে এই উড়োজাহাজের উদাহরণটিও সরলরৈখিক গতিকে নির্দেশ করে। সরলরৈখিক গতিতে কোনো বস্তু তার যাত্রাপথের সম্পূর্ণ পথ একটা নির্দিষ্ট দিকে গমন করে এবং সমান সময়ে ওই বস্তুর অনুরূপ বিন্দুগুলা সমান সমান দূরত্ব অতিক্রম করে। এজন্য সরলরৈখিক গতিকে আমরা চলন গতির উদাহরণ বলতে পারি, কিন্তু প্রত্যেক চলন গতি সরলরৈখিক গতির উদাহরণ না, সেটা আমরা এটা এই উদাহরণটার মাধ্যমে বুঝতে পারি। এই উড়োজাহাজের যাত্রাপথ এখানে এবং শেষ পথ এইখানে, যাত্রাপথ এবং শেষ পথের যে সংযোগস্থল সেটা একটা সরলরেখা দ্বারা সংযোগ হওয়ার পর যে পথ উৎপন্ন হয় সেই পথে উড়োজাহাজটি গমন করেনি, বরঞ্চ এই যাত্রাবিন্দু এবং শেষ বিন্দুর সংযোগের ক্ষেত্রে উড়োজাহাজটি দুইটি সরলরেখা দিয়ে একটি কার্ভের মাধ্যমে গমন করেছে, যার জন্য এটি চলন গতির বৈশিষ্ট্য বজায় রাখলেও সরলরৈখিক গতির যে বৈশিষ্ট্য তা বজায় রাখেনি। এজন্য আমরা বলতে পারি প্রত্যেক সরলরৈখিক গতি চলন গতি হলেও প্রত্যেক চলন গতি সরলরৈখিক গতি নয়, অর্থাৎ সরল রৈখিক গতি চলন গতির সাবসেট। আশা করি বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছি। ধন্যবাদ।